আমরা সকলে এদিকে চলে আসি, আমরা সকলে একসাথে দাঁড়াই। ঠিক আছে না? সব সরে যান, সব সরে যান, পরিস্থিতি ভয়ানক হয়ে যাবে কিন্তু বলে দিচ্ছি। হে মুসলিম উম্মাহ, আমরা সবাই শেষে গেলে হবে। এই ভণ্ডপীরকে এখানে স্থান দেওয়া সংগঠিত হয় নাই। বিভিন্ন জায়গা থেকে মানুষ পাহাড়ের উপর অল্প সময়ের মধ্যে ছেড়ে দেন, নাহলে পরিস্থিতি ভয়ানক হবে, আমরা তার ভান দিব না। আমরা আজকে জীবন চৌধুরীর সব দেখতে চাই।
এটা করিয়ে না, আমরা নিরাপদ জায়গায়।
আমাদের ছাত্র ভাইয়েরা, ওলামায়ে কেরাম, আপনারা পিছন দিকে চলে আসুন, আপনারা পিছন দিকে চলে আসুন।
ভাইয়া।
আমরা সকলে সামনে চলে আসি। ভাই, আমরা এদিক চলে আসি, এদিকে আসি, এদিকে আসি। সবাই কেউ ধ্বংস করবেন না, একদম কোনো লজ্জা হবে না। আগান আগান, সামনে এগিয়ে যান। আমার জন্ম শুধু হলুদ দিব, এই কিরণ মহলে আর কোনো ভণ্ডাল হতে দিব না। কিরণ মহল আর ভণ্ডাল।
ওইটা সব উপরেরটা।
ঠিক আছে, এই গোলচক্করটার নাম কি?
এটার নাম বলছে কাঞ্চন মোড়।
হ্যাঁ, কাঞ্চন মোড়, রাইট, কাঞ্চন মোড় ব্রিজটা ক্রস করে গোলচক্করে একটা প্রতিবাদ সমাবেশ করবে। সেই প্রতিবাদ সমাবেশটা কি, যে এখানে অনৈতিক কার্যক্রম হয়, এটি হচ্ছে তাদের এটার প্রতিবাদে, ঠিক আছে। তো আমি হুজুরদের বলছি, হুজুর আপনারা শান্তিপূর্ণ মানুষ, আপনারা শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন, আপনাদেরকে আমরা সবাই শ্রদ্ধা করি, আপনারা গ্যাঞ্জামে যাবেন। তারা ওয়াদা দিচ্ছে না, আমরা কখনোই কোনোভাবেই গ্যাঞ্জাম করব না, ঠিক আছে। এই যে এখনো তাদের সাথে কথা হলো, স্যার এই যে আমরা এখানে আছি, এখান থেকে এক কদমও যাইনি, কিন্তু আমাদের এই বিরলের দিক থেকে যে সকল হুজুর আসছিল তাদের উপরে এই যে এই কি বলে এই জীবন মহলের লোক, মানে আগত লোক, এত লোক তো এখানে থাকার কথা না, বাইরের থেকে তিনি লোক নিয়ে আসছে, এনে এই ওদের উপর আক্রমণটা করছে, করলি গ্যাঞ্জাম বেঁধে গেছে, ঠিক আছে। তারপরে যেটা আপনারা দেখলেন, এই যে আপনারা তো বললেন আমাকে, তো আমি তো আপনাদের কাছ থেকে শুনলাম এই ঘটনাটা এটাই ঘটছে।
এখানে যারা ইসলামী তৌহিদি জনতা, তারা এই এলাকায় এখানে এসে তারা, আমি যতটুকু শুনেছি যে তারা এখানে মানে প্রতিবাদ সমাবেশ করছিলেন। পক্ষান্তরে এখানে জীবন মহলের এখানে ভিতরে যারা কর্মচারী বা স্টাফ বা মালিক যারা রয়েছেন, তারাও কিছু মানুষ ভিতরে জমায়েত করে। আসলে দুই পক্ষের ইয়া না থাকলে তো মানে এক হাতে তালি বাজে না, আমরা জানি। আমরা এখানে পুলিশ সুপার মহোদয় সহ আমরা ভিতরে দেখলাম এখানে বেশ ক্ষতি হয়েছে। আমরা চেষ্টা করছি শুরু থেকেই যে এখানে যদি অসামাজিক কোনো কার্যকলাপ থাকে বা অনৈতিক কোনো কার্যকলাপ হয় বা ইসলাম পরিপন্থী কোনো বিষয় থাকলে আমরা সেগুলো বসে আমরা এই বিষয়গুলো আমরা সমস্যার সমাধান করব। বা।